ফ্রিজ থেকে চিকেনগুলো বার করে দেখলাম বেশ বড় বড় কারিকাট করা। আর এই বড় বড় পিসগুলো হলে না বেশ রসিয়ে বসিয়ে রান্না করলে খেতে দারুণ টেস্টি হয়। তবে চটজলদি তেমন কোনো রেসিপি মাথায় না আসায় নিজের মতো করেই রান্না করলাম। আমি এর কোনো নাম দিতে পারলাম না, তবে রান্নাটা পুরোটা দেখে আপনারাই নাম দিয়ে দেবেন। আচ্ছা, এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, টক দই, নুন আর গরম মশলা। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু চিকেনের পিসগুলো বেশ বড় বড়, তাই আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক মতন। আর একটু বেশি সময় রাখতে পারলে ভালো হতো, তবে আমার হাতে বেশি সময় ছিল না বলে আমি এক ঘন্টাই রেখে দিয়েছিলাম। এখন কড়াতে সাদা তেল দিয়ে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যত সুন্দর ভাজা হবে, যে কোনো তরকারির স্বাদটা কিন্তু এই পেঁয়াজ ভাজার উপরে অনেকটা নির্ভর করে। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি, যাতে চিকেন থেকে জলটা বেরিয়ে না যায়। যদি জল বেরিয়ে যায় একবার, তাহলে কিন্তু খুব ভালো করে কষা হবে না, তার আগেই সেদ্ধ হতে শুরু হয়ে যাবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। তো আমি একটু চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে যে তেলটাই এখন আমি রান্না করছি, সেই তেলটাই শুরুতে আমি একটা পেঁয়াজ আগে কুচি করে এইভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সির মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, মানে অনেকটা ওই বেরেস্তার মতন। বেরেস্তার পেঁয়াজগুলো একটু মুচমুচে হয়, আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন, এগুলো হচ্ছে কাজুর ছোট ছোট টুকরো। আমি এই রকম কাজুই কিনে নিই, কারণ রান্নায় দেওয়ার জন্য এগুলো পারফেক্ট, একটু দামেও কম পড়ে, তো আমি এগুলোই কিনে রেখে দিই। এতে টেস্টেরও কিন্তু হেরফের হয় না। তো চার চামচ মতো কাজু আমি এখানে দিয়ে দিলাম। আর আমার চামচটা খুবই ছোট ছিল, তাই চার চামচ দিলাম। স্ট্যান্ডার্ড টিস্পুন হলে এক টিস্পুন কাজু এখানে আমি দিলাম। দশ বারোটা কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ চিকেনটাকে আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এতে ভাজাও হয়ে গেছে, আবার চিকেনটা খানিকটা সিদ্ধও হয়ে গেছে, আর বেশ খানিকটা দেখুন জল বেরিয়ে গেছে। আমি এখানে সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি, আর আমার মশলাগুলোকে কিন্তু আমি সেই আন্দাজেই নিয়ে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ ধরে আমি চিকেনটাকে কষিয়ে নিলাম, আর চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেটাকেও একটু শুকিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মিক্সিতে বেশ অনেকখানি মশলা লেগে রয়েছে, তো মিক্সি ধোয়া জল আমি এর মধ্যে একটু অ্যাড করে দিলাম। চিকেনটাকে আর একটু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু কাজু বাদাম কিশমিশ দুটোই কাঁচা আছে, তাই একটু ভালো করে কষিয়ে না নিলে কাঁচা গন্ধ বেরোবে। আর এখনও আমি চাপা দিয়ে দিয়েই কষিয়ে নেবো।
আর মাঝে মাঝে একটু নেড়ে দেবো যাতে কাজুটা তলা ধরে না যায়। আর আমি এখানে একটা ভুল করেছি, চিকেনের লেগ পিসের একদম নিচের যে অংশগুলো থাকে না সেগুলো কেটে নিইনি, ওই জন্য নাড়তে আমার ভীষণ অসুবিধা হচ্ছে। লেগ পিসের মধ্যে যে লিগামেন্টগুলো থাকে সেগুলো কেটে দিলে তবেই কিন্তু লেগ পিসের শেপটা সুন্দর থাকে, আমি সেটাও কেটে দিইনি। আচ্ছা, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর আমি এই রান্নাতে হলুদ ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। আমি এই রেসিপিটাকে একটু গ্রেভিদার রাখবো, তাই আর জল অ্যাড করিনি। চাপা দিয়ে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। রান্না অলমোস্ট ডান। আমি টেস্টটা ব্যালেন্স করার জন্য এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গুড়, মানে কোয়ার্টার টিস্পুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। আমি সার্ভ করেছিলাম পরোটার সঙ্গে, তবে এটা লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই খুব সুন্দরভাবে সাইড ডিশ হিসাবে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা আজ নতুন দেখছেন আমার চ্যানেলে প্লিজ ঘুরে আসুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সম্পূর্ণ।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।